বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের উদ্যোগে গতকাল হাওড়া জেলার বাক্সিতে রূপনারায়ণ নদীর তীরে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এদিন অনুষ্ঠানে বন বিভাগ এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় কচ্ছপ রক্ষার বিষয়টি বিশেষভাবে আলোচনা করা হয় ভারতের প্রকৃতিতে মোট তিরিশ প্রজাতির কচ্ছপ রয়েছে কিন্তু শিকার ও বাসস্থানের ক্ষতির কারণে তাদের সংখ্যা দ্রুত কমছে হাওড়া জেলার গঙ্গা রূপনারায়ণ এবং দামোদর নদীতে প্রচুর কচ্ছপ পাওয়া যায় তবে জলাভূমি ভরাট এবং অবৈধ শিকারের কারণে তাদের অস্তিত্ব সংকটে পড়েছে এই উদ্যোগের অংশ হিসেবে উপস্থিত ছিলেন চন্দ্রনাথ বসু চিত্র প্রামাণিক ঝিন্দন প্রধান সৈকত খাঁড়া সুমন্ত দাস সুপ্রকাশ আদক ইমন ধারা রঘুনাথ মান্না পলাশ প্রধান এবং পৌলভী মিশ্র তারা সাধারণ মানুষ এবং মৎস্যজীবীদের মধ্যে কচ্ছপ রক্ষা বিষয়ে সচেতনতা আচ্ছা আমরা এখন আছি হচ্ছে হাওড়া জেলার শেষ প্রান্তের রূপনারায়ণ নদীর তীরে তো আজকে বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টাটেল ডে তো আজকে আমরা সবাই পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে উপস্থিত হয়েছি আমরা এই স্থানীয় যারা মৎস্যজীবী আছেন তাদেরকে আমরা সচেতন করছি এবং কচ্ছপের যে পরিবেশে যে গুরুত্ব সেই সম্বন্ধে আমরা ওনাদের অবগত করছি তো দয়া করে কেউ কচ্ছপ খাবেন না বা মারবেন না বা বাড়িতে পুষবেন না কচ্ছপ পোষা বা মারা কিন্তু ভারতীয় বন্যপ্রাণ আইনে অপরাধ এতে জেলও জরিমানা হতে পারে এবং কচ্ছপ বর্তমানে বিলুপ্তির পথে চলে যাচ্ছে কচ্ছপদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই রূপনারায়ণ নদীতে কিন্তু আমাদের তিলা কাছিম ময়ূরী কাছিম এবং সমুদ্রের যে অলিব্রিড লেক কাছিম সেটাও পাওয়া যায় তো আজকে আমরা সবাই উপস্থিত হয়ে ওনাদেরকে সচেতনতার বার্তা দিচ্ছি তো এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে চন্দ্রনাথ বসু আমাদের সমাজের প্রিয় এই মৎস্যজীবীরা যারা দৈনিক মৎস্য ধরেন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বাঙালি মাছে ভাতে এই মাছে ভাতে খাওয়াকে কেউ বন্ধ করতে পারবে না কিন্তু এনাদের একটা কথা যে আপনারা মাছ ধরুন কিন্তু কচ্ছপ ধরবেন না কচ্ছপ বিক্রি করবেন না কচ্ছপ পুষবেন না কচ্ছপ হচ্ছে উপকারী জীব এই এই সব থেকে প্রাচীন জীব বেশি দিন বাঁচে এবং কৃষকের বিরাট উপকার করে এরা হচ্ছে মাটির উর্বরতা বাড়ায় অতএব এই কচ্ছপ রাজ্যে বিশ্ব কচ্ছপ দিবসে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ যে আপনারা কচ্ছপ যদি কেউ ধরতে চায় আমাদের জানান কচ্ছপ ধরা আইন অত দণ্ডনীয় ঠিক আছে তো আমরা আমাদের যে উদ্ধার করেছিলাম এই সুপ্রকাশের কাছে দুটো তিলাকাছিম ছিল সেই তিলাকাছিম আমরা আবার জলে তাদের প্রকৃতির পরিবেশে ফিরিয়ে দিচ্ছি এবং এই রূপনারায়ণ নদীতে শুধু প্রচ্ছব নয় এখানে আমাদের ভারতের জাতীয় জলজ প্রাণী গাঙ্গেয় সুসুক বা ডলফিন গ্যাঞ্জেটিক ডলফিনও কিন্তু প্রচুর পাওয়া যায় কিন্তু বর্তমানে এই বিভিন্ন নদী দূষণ ও বিভিন্ন কারণে ডলফিনেরও মৃত্যু ঘটছে এবং সাথে কাছিমেরও মৃত্যু ঘটছে তো আজকে আমরা সবাই সদস্যরা আছি এবং সৈকতদাও আছেন তো আমরা আমাদের তরফ থেকে আমরা এই মৎস্যজীবীদের হাত দিয়েই আমরা কচ্ছপদেরকে তার প্রকৃতির পরিবেশে আবার ফিরিয়ে দেব। আর একটা কথা আপনাদের